বিএনপি যদি বিপুল ভোটে না তিনশোতে তিনশো জিততে আসে এই অবস্থায় সে দুই বছরের বেশি সরকার রান করাইতে পারবে না তার পুরনো ধরার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতায় আসলে থাকতে পারবে সর্বোচ্চ তিন বছর আজকে সময় আরো কম মনে হইতেছে বিএনপি যদি বিপুল ভোটে না তিনশোতে তিনশো জিততে আসে এই অবস্থায় সে দুই বছরের বেশি সরকার রান করাইতে পারবে না সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতাকে আপনি কেমনি করবেন এইটা মনে রাখেন কেন পারবেন না হিসাব সোজা ভাই মানুষের হাত খুলে গেছে মানুষ মায়ের খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে আপনি যত তারা একটা বাজে কথা বলবেন আপনি তিনটে বাজে কথা শুনবেন এমন অবস্থা হইতে পারে আপনারা সংসদে বৈষ যদি দেশবিরোধী আইন করেন মানুষ নিজের যান মানের কথা ভাইবা সব বন্ধ কইরা সংসদে গিয়েও আপনাদেরকে পিটাইতে পারেন আপনারা তখন যত ইংলিশে মক বলার চেষ্টা করেন তাতে আপনারা টিকতে পারবেন না সুতরাং আপনারা জনতার রাজনীতিতে ফিরেন কেমনি জনতার রাজনীতিতে ফিরবেন এই যে অনেক লোক আছে এই ভাবনিয়া জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে আপনারা ভালো কথা বলতে চান না জুলাইয়ের সনদকে আপনারা অত গুরুত্ব দিতে চান না বলেন এটা আবেগের ব্যাপার না বিএনপির একটাই পরিত্রাণের উপায় আপনাদের মাধ্যমে বলতে চাই ভালোবাসে লাশ সমালোচনাটা করি যা হইছে আপনারা রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ বিচার আপনারা চান মধ্যে চেয়েছেন গুড কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন কয়দিনের জন্য বহিষ্কার এইসব বন্ধ করেন চিরুদিনের জন্য বহিষ্কার করেন নাম্বার দুই এই দেশে এখন নতুন কইরা আপনারা রাজনীতি শুরু করেন জুলাইয়ের রাজনীতি কিভাবে করবেন জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য আপনারা সবচেয়ে বেশি সোচ্চার হন জুলাই সনদের জন্য সবচেয়ে বেশি সোচ্চার হন ফ্যাসিবাদী বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধানের জন্য আপনারা রাস্তায় নামেন আপনারা যদি জুলাইয়ের ঘোষণাপত্র জুলাই সনদ নতুন সংবিধান এবং ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্রকাঠামো ভাইঙ্গা নতুন বাংলাদেশ নির্মাণের রাজনীতিতে নামতে পারেন তাইলে আপনারা এই দেশের রাজনীতিতে ভ্যালিড থাকবেন প্রাসঙ্গিক থাকবেন যদি না করতে পারেন তাইলে মুসলিম লীগ আর আওয়ামী লীগের পরিণতি হবে মুসলিম লীগকে কেউ মারে নাই রাজনীতির ভুলের কারণে নাই হয়ে গেছে আর যেই দেশের নেতৃত্বে এই দেশ স্বাধীনতা হয়েছে মাত্র চুয়ান্ন বছর আগে সেই দল সব কিছু নিয়ে পালাইছে সুতরাং আপনারা তো তার অনেক পরের দল যদি পারেন নয় রাজনীতি শুরু করেন ওই সব রাজনীতি বন্ধ করে আর নইলে পরিণতি কী হবে এটা ভালোবেসে বললাম এবং সব থেকে খারাপ লাগে যে দলটার সাথে শহীদ জিয়ার নাম জড়িত বেগম জিয়ার নাম জড়িত এই দলটার এইরকম করুন পরিণতি হবে এটা চিন্তা করতেই খারাপ লাগে আমাদের ধারণা এই রকম যদি বিএনপি এখনো তাদেরকে না বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে এখনও বিএনপি যেটুকু না সেটা বিএনপির বেগম জিয়ার নামে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি দায়ী হয়ে যাবে কিন্তু সেটা আমাদের জন্য খুব আনন্দের সংবাদ না কারণ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে শহীদ জিয়ার বেগম বেগম জিয়ার লাগবে এবং আপনাদেরকে সরকারের প্রতি একটাই কথা অতি দ্রুত নতুন পুলিশ নিয়োগ করেন এবং আপনারা সরকার এতদিন বিএনপি আপার হ্যান্ড নিচ্ছিল সরকারের কাছে সরকার কোনোভাবে বিএনপি কে ম্যানেজ করতে পারতেছিল না ইউ কেট দ্য আপার হ্যান্ড আপনি এবার বিএনপির বলেন এই এইটার রাজি হন জুলইয়ের পক্ষে থাকেন ঘোষণাপত্র দেন সনদ দেন নতুন সংবিধান চান না করলে বিএনপি নিজেই চাপে পড়ে যাবে সুতরাং বাংলাদেশের জনগণের প্রতি সর্বশেষ অনুরোধ এই যে সকল বাংলাদেশের জনগণের প্রতি এই জুলাই এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা কোনো একক রাজনৈতিক দলের কাছে ছেড়ে দেই নাই যেই পাথর দিয়ে মার্সেসকে বিএনপি তাদেরকে জামাত করে করার এনসিপির বিপক্ষে করে এনসিপিও করে জামাত এনসিপির একটু বলে যায় আপনারা হয়তো একটা সুযোগ পাইছেন কালকে বিএনপির বিরুদ্ধে পলিটিক্স করতেছেন এটা এবং করবেন ওটা আপনাদের কাজ কিন্তু মনে রাখেন এই কাজ আপনারা করলে মনে রাখেন না যে আপনাদেরকে কেউ চুমু দিবে যে করবেন তারই কিন্তু ভয়াবহ অবস্থা হবে